আবার ভোট আসবে, লক্ষ্মীর ভান্ডারের পয়সা একটু বাড়িয়ে দেবে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘরে তো টাকা ছাপানোর মেশিন নাই, আমাদেরই ঘাড়ে ট্যাক্সের বোঝা চাপিয়ে আমাদের কাছ থেকে আদায় করে আমাদেরকে কিছুটা ফেরত দিচ্ছে, যাকে বলা হয় মাছের তেলে মাছ ভাজা। যেমন মস্তানরা তোলা তোলে, তেমন সরকার ট্যাক্স দিয়ে ট্যাক্স বাড়িয়ে আরেক ধরনের তোলা তুলছে। কালকে যদি বাংলার কোনো ঘরে একটা শিশু জন্মগ্রহণ করে, তার মাথার উপরে ধারের বোঝার পরিমাণ প্রায় 65 থেকে 70 হাজার টাকা চেপে যাচ্ছে।
সরকার তোলাবাজি করছে, মাছের তেলে মাছ ভাজছে, এই কথাগুলো CONGRESS নেতা অধীর চৌধুরী কাকে উদ্দেশ্য করে বলছেন? কেন্দ্রের নরেন্দ্র মোদীর সরকারকে নয়, বরং তার ক্ষোভ তিনি উগরে দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে। একই সঙ্গে তিনি বলেছেন, বাংলার মাথায় এখন দেনার অঙ্ক প্রায় 6 লক্ষ কোটি টাকা। বাংলায় একটি শিশু জন্মালে তার ঘাড়ে চাপছে 60 থেকে 70 হাজার টাকার দেনা। এই দেনা মাথায় নিয়েই তাকে বড় হতে হবে। লোকসভার কক্ষে যে CONGRESS এবং তৃণমূল একই সারিতে বসে এনডিএ সরকারের বিরোধিতা করছে, সেই CONGRESS এর নেতা অধীর চৌধুরীর এই মন্তব্যে এখনো পর্যন্ত চুপ তৃণমূল CONGRESS এর মাথারা। অধীরবাবু বললেন, মুখ্যমন্ত্রীর ঘরে তো আর টাকা ছাপানোর মেশিন নেই। মমতাকে উদ্দেশ্য করে অধীরের তীব্র কটাক্ষ শুনে নিন।
মাথার উপরে ঋণের বোঝার পরিমাণ, ধারের বোঝার পরিমাণ কত টাকা? প্রায় 6 লক্ষ কোটি টাকা। কালকে যদি বাংলার কোনো ঘরে একটা শিশু জন্মগ্রহণ করে, পৃথিবীর আলো বাতাস গ্রহণ করার আগে তার মাথার উপরে ধারের বোঝার পরিমাণ প্রায় 65 থেকে 70 হাজার টাকা চেপে যাচ্ছে। যা কিছু ঝকমক করছে, চকমক করছে, সেগুলো কিন্তু সোনা নয়। নিজের জীবনের অভিজ্ঞতা দিয়ে বাংলার মা বোনেরা বিচার করবেন। বারবার এই বিভ্রান্তি হবে, বারবার এর প্রলোভন দেখানো হবে। বাজারে জিনিসের আগুন দর হলে আপনার হেসেলে, আপনার সংসারে তার আঁচ কিন্তু পড়বে। এতদিন মুখ্যমন্ত্রী ভোটের আগে বলেছিল যে লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ হয়ে যাবে যদি কেন্দ্রে বিজেপি সরকার আসে। কেন্দ্রে বিজেপি সরকার এসেছে, লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ হলো কি হলো না আপনি জবাব দিতে হবে আপনাকে। কারণ লক্ষ্মীর ভান্ডার আমরা তখনও বলেছিলাম রাজ্যের প্রকল্প, কেন্দ্রে যেই আসুক লক্ষ্মীর ভান্ডার কখনো বন্ধ হতে পারে না। কেন্দ্রে যদি CONGRESS সরকার আসতো, আমরা বলেছিলাম বছরে একটা গরিব মহিলাকে 1 লক্ষ টাকা দেওয়া হবে, সেটা কিন্তু দেওয়া হলো না। কিন্তু বিভ্রান্ত করা হলো বাংলার মহিলাদেরকে। তৃণমূলকে ভোট না দিলে বিজেপি ক্ষমতা এলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। তৃণমূলের নেতারা বলেছে, মমতা ব্যানার্জি বলেছে, তার দলে খোকাবাবু বলেছে। কোথায় বিজেপি তো ক্ষমতা এসছে। এবার বলুন যে সেদিন আমি ভোট নেওয়ার জন্য বলেছিলাম সেদিন তো কংগ্রেসের ন্যায় প্রকল্পের কথা বলা হয়নি। যে ন্যায় প্রকল্পে বলা হয়েছিল মহালক্ষ্মী ভান্ডারে 1 লক্ষ টাকা একটা গরিব পরিবারের মহিলাকে বছরে দেওয়া হবে। ভোট মিটে গেল, দাম বাড়বে, আবার ভোট আসবে, লক্ষ্মীর ভান্ডারের পয়সা একটু বাড়িয়ে দেবে, একটু কমিয়ে দেবে, ভোট হয়ে যাবে, আবার পয়সা তুলতে লেগে যাবে। রাজ্যের হাতে তো টাকা ছাপানোর মেশিন নাই, তাহলে রাজ্য দিচ্ছে কি করে? এই যে লক্ষ্মীর ভান্ডার 500 থেকে 1000, 1000 থেকে 1200, কেউ তো জাদু বলে আকাশ থেকে নিয়ে আসছে না, তা দিচ্ছে কি করে? জাদু তো কেউ জানে না। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘরে তো টাকা ছাপানোর মেশিন নাই, তাহলে লক্ষ্মীর ভান্ডার বা অন্যান্য সুযোগ সুবিধা দিচ্ছে কি করে? আমাদেরই হাতে, আমাদেরই ঘাড়ে ট্যাক্সের বোঝা চাপিয়ে আমাদের কাছ থেকে আদায় করে আমাদেরকে কিছুটা ফেরত দিচ্ছে, যাকে বলা হয় গঙ্গা জলে গঙ্গা পূজা, যাকে বলা হয় মাছের তেলে মাছ ভাজা। যেই ভোট শেষ হয়ে গেছে, দিদি দেখেছে যা খরচা করেছি এবার মালটা তুলে নিতে হবে, এবার মাল তোলার কাজ শুরু হয়ে গেছে। যেমন মস্তানরা তোলা তোলে, তেমন সরকার ট্যাক্স দিয়ে ট্যাক্স বাড়িয়ে আরেক ধরনের তোলা তুলছে। এটা এক ধরনের তোলাবাজিরই নামান্তর। কারণ যখন সারা বাজারে জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, জিনিসপত্রের দাম কমছে না, মানুষের ক্রয় ক্ষমতা কমে যাচ্ছে, মানুষ বাজারে গেলে মানি ব্যাগ খালি হয়ে যায়, ঝোলা ভর্তি হয় না, সে অবস্থায় হঠাৎ করে ট্যাক্স বাড়িয়ে দিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বাংলার মানুষের জন্য কি শুভ খবর নিয়ে এলেন, বাংলার মুখ্যমন্ত্রীকে তা বিচার বিবেচনা করে দেখতে হবে। এটা এক ধরনের সরকারি তোলাবাজি বলে আমি মনে করি। পশ্চিমবঙ্গ সরকার ভোট হওয়ার পর দেখছে আর তো ভোট নেই, এখন আবার 2 বছর পরের আগে আবার মানুষকে আরেক রকম টুপি দেওয়া হবে, ঢপ দেওয়া হবে, আবার হিন্দু মুসলমান করা হবে, আবার লক্ষ্মীর ভান্ডার এ ভান্ডার সে ভান্ডার করে বৈতরণী পার করা হবে, কিন্তু আখেরে মানুষের মৌলিক কোনো পরিবর্তন হচ্ছে না।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিজনেস প্রাইম নিউজ। জীবন হোক অর্থবহ।